হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছ যে আমি ইটের চিপসগুলো থেকে গাছ পরিষ্কার করছি, কারণ ঢালাইয়ের জন্য তো চিপসগুলি লাগবে, তার জন্য পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছ যে আমাদের ওয়ালের উপরে একটা ঢালাই পড়বে, তার জন্য খাঁচাটাও রেডি। তো এদিকে চিপস প্রায় আমার পরিষ্কার করা শেষ। আজকেও আবার আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভাই, যে ঠান্ডা পড়তাছে কয়দিন, আগুন পোয়ানোর জন্য বাইত কিচ্ছুই নাই। আরে, এন তো কতলি ফাতারি, যাই, ফাতারি লইয়া যাই। তো কিচ্ছুই তো আনলাম না, ফাতারি নিমু কেমনে? ফাতারি নিয়ে অনেকটা বুদ্ধি করতে হইব, কেমনে নি, কেমনে? এই তো বুদ্ধিটা পাইয়া লাইছি, যাই লই, পকেটে ঢুকাই লই, এই ঢুকাই লই, ঢুকাই লই, মালিকও কোন সময় জানি আয়া পড়বো। যাই, প্যান্টের পকেটে ঢুকাই লই, ঢুকাই লই, মালিক নাই তো এটা ভাগি তাড়াতাড়ি। ইস, সারবো, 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 আলম একদম ভাগি, ভাগি, মালিক পরে আয়া পড়বো। ভাগি, এ ভাগি। তাড়াতাড়ি যাইগা, তাড়াতাড়ি যাইগা, মালিক আয়া পড়লে দিব। না, না, দেখছে না, দেখছে না, যাই, যাই। আয়া পড়ছি বাইত। মানে আগুন পোয়ামু, ঠান্ডা অবস্থা ইচ্ছা। তো পকেটটা তাড়াতাড়ি বাইর করে লইছি। লইতাছি, প্যান্টের পকেটটিও বাইর করে লইতাছি। তো ওখানে আগুন লাগাই দিমু। সাথে আগুন তো ধরে না, যে ঠান্ডা হচ্ছে। এই ধরে গেছে, ধরে গেছে, এবার আগুনটা ফুয়াইলে বা, ফুয়াইলে, যে ঠান্ডা পড়ছে। তো এদিকে দেখতে পাচ্ছ যে আমি বেগুন গাছে জল দিচ্ছি। তো বেগুন গাছটি লাগিয়েছি, তো আজকে 2 দিন জল দেওয়া হয়নি, তো আজ দিচ্ছি জল। তো এদিকে আমার বেগুন গাছে জল দেওয়া শেষ। তো দেখতে পাচ্ছ যে আমি ইট ভাঙছি, তো ইট ভাঙছি, ইট চিপস লাগবে ঢালার জন্য আরও, তো তার জন্য ভাঙছি। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।